সবাই দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন গরুর মাংস কাটা ভিডিও। জানি না কে কোথা থেকে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Meat Market মাংস বাজার ইউটিউব চ্যানেলে আজকে সরাসরি আমি মোহাম্মদ শাহিন রেজা চেষ্টা করছি দেখানোর। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সময় দর্শক, আজকে যদি একটু দেখাই গরুর মাংসগুলো। ফ্রেশ গরুর মাংস আজকে বিক্রি হচ্ছে 750 টাকা কেজি। আমি জানি না কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
কম হয়ে গেছে।
সময় তো দর্শক, আমি মোহাম্মদ শাহিন রেজা। আজকে মাংসর বাজার ঝিনাইদহ সদর উপজেলা নগর বাথান। আজ বিক্রি হচ্ছে গরুর মাংস, জমজমাট ভিড়, 750 টাকা কেজি দরে। তো যারা দেখছেন এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাংসের দাম দর বাজার, গরুর বাজার দাম দর আমি জানানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, Meat Market মাংস বাজার পেজ থেকে সরাসরি।
হ্যাঁ, ওই যে ওরকম হলে গোশ আমার নেবা না, আমি ডাইরেক্ট নিষেধ করি, কারণ তোমার প্রেস আমি করবো না।
তো সময় তো দর্শক দেখছেন Meat Market মাংস বাজার ইউটিউব থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা চেষ্টা করছি আজকের মাংস কাটা ভিডিও দেখানোর। তো জানি না কে কোথা থেকে দেখছেন। অনেক সুন্দর গোশ দেখছেন, কত সুন্দর গোশ কাটা হচ্ছে। এই ধরনের ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তুই আজ না কাল, কাল না পরশু এরকম করে ছাপিয়ে ছাপিয়ে কাল বকেছিস। তুই এই হিসাবটা করিস নে যে আমার আবার জাতি হবে না, কোন গোশ আনতে দৌড়তে হবে না। তাহলে তাদের সাথে আমি সিটারি করবো কি বলে? 2 কেজি হচ্ছে দাঁড়া।
ফ্রেশ মাংস।
এই গোশটা বিক্রি হয়ে গেছে, আপনি চাইলেন বলে আপনার দিলাম। হ্যাঁ,
আমাদের বাজারটি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংস বাজার। তো এই বাজার থেকে সরাসরি আজকের ভিডিওটি সকালকুর বাজার।
100 গ্রাম
এতক্ষণ দেখছিলেন Meat Market মাংস বাজার ইউটিউব থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
100 গ্রাম চর্বি আপনি এমনি পান।
আসসালামু আলাইকুম।